বেশ অনেকদিন পর আজকে আর একটা ভিডিও বানাবো যে আমার যে জানলার পাশে যে একটা গাছ আছে, এই গাছে পাখিতে বাসা বানাইছে। তো এই যে পাখিটা, এই যে এটা কি পাখি আমি জানি না, তো জানলার পাশে বাসা বানাইছে। তো পাখিটা কিভাবে বাসা বানায় সেটা দেখাইছিলাম, একটা ভিডিও করছিলাম। তো এই যে পাখিটা বাসা বানাইছে, এই বাসার ভিতরে এখন দেখতেছি ডিম পারছে। হ্যাঁ, ডিম পারছে। তো আমি জানি না এটা কি পাখি, তো আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি কেউ চেনেন তাহলে বলবেন। তো এই যে এই যে আমার জানলা, এই যে পাখি, এই যে বাসা, এরা কখন আসে কখন যায় টের পাওয়া যায় না। তো বেশ কিছুদিন ধরে দেখছিলাম, বাসাটা চেক করলাম যে ডিম পারছে কিনা। তো এই সাধারণত এই পাখিগুলা ডিম পাড়ার আগে বাসা বানায়। হুম, যখন দেখে ডিম পাড়ার সময় হয়ে গেছে তখন এরা বাসা বানায়। এই যে আমার জানলার পাশে যে গাছটা, এই গাছের ভিতরে হঠাৎ করে আমি এখানে বসে আছি, দেখি যে পাখিগুলো খড়কুটো নিয়ে আসতেছে। নিয়ে আসার পরে এই জায়গায় বাসা বানাচ্ছে। তো এই যে দেখেন, যে নিচে হচ্ছে বাসা, উপরে যে বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টি হচ্ছে, যে কত কষ্ট করে ওরা বাসা বানাইছে। এই জন্য আর কি বাসাটা নষ্ট যেন না হয় এই জন্য উপরে একটা টিন দিছে, নিচে একটা পলি, নিচে পলিথিন দিয়ে উপরে টিন দিয়ে দিছে। আর এই যে দেখেন বাসা যেন না ভেজে। তো এর ভিতরে দেখাচ্ছি, হাত তো ই করে যাচ্ছে না, এর ভিতরে যেন পানি না ঢুকে এই কারণে আর কি এই সিস্টেমটা করা হয়েছে। তো কিছুদিন আগে দেখলাম যে ডিম পারছে, তিনটা না চারটা কি যেন ডিম পারছে। তো এটা কি পাখি আমি জানি না, তো দেখতে খুব বেশ ভালোই লাগে, দেখতে বেশ ভালোই লাগে। এটা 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 টুনটুনি টুনটুনি পাখিও না, চড়ুই পাখিও না, এটা হচ্ছে কি পাখি তো বুঝতে পারলাম না। আপনারা যদি কেউ চিনতে পারেন, যদি চেনেন তাহলে অবশ্যই জানাবেন। পাখিতে কীভাবে বাসা বানায়, কত সুন্দর করে ঘোরায় পেঁচায়। একজন খড়কুটো নিয়ে আসে আর একজন বাসা বানায় বসে বসে। হুম, অর্থাৎ যে মায়া মদ্দা বলি আমরা গ্রামের ভাষায়, মায়া আর মদ্দা। মায়াটা হচ্ছে মেয়ে আর মদ্দা হচ্ছে ছেলে। মদ্দাটাই নিয়ে আসে আর মায়াটা বসে বসে ঘরটা বানাইছে কত সুন্দর করে। ঠিক মানুষের জীবনটা এরকম যে ছেলেরা সব কিছু গোছায় নিয়ে আসে আর মেয়েরা সংসারটাকে ধরে রাখার চেষ্টা করে, সংসারটাকে গোছায়। তো এই পাখিগুলা ঠিক এরকম করে। হ্যাঁ, সঙ্গ ছাড়া কেউ বাঁচতে পারে না, আর একসাথে থাকলে মিলেমিশে থাকতে হয়, কত কষ্ট করে। এই যে দেখেন পাখিটা আবার আসছে, জানি না দেখা যাচ্ছে কিনা, তো এইভাবে ধরতেছি এই জন্য বোঝা যাচ্ছে না। তো দেখেন যে পাখিটা আবার আইছে ভিতরে, আমি আসলে দেখানোর চেষ্টা করছি।
দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে পাখি ওর ভিতরে চলে যাচ্ছে, ওর ভিতরে ঢুকে গেছে। আসলে আমার ফোনে এখান থেকে ব্যাক ক্যামেরা দেওয়া যায় না, এই জন্য ওইভাবে দেখাচ্ছি। তো দেখা যাচ্ছে কিনা আমি জানি না। তারপর ওই যে হ্যাঁ যে পাখিটা, হ্যাঁ ওই যে দুটো পাখি গাছে, ওই ডুমুর গাছে উঠে গেছে, ডুমুর গাছ আছে। সে দেখছে আমি এখানে আছি, আমি যে গাছ এসে দেখতে পারছি, এই জন্য আর কি এখান থেকে সরে গেছে, উড়ে গেছে। হ্যাঁ ওই যে বলে না, খড়কুটোর এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, খড়কুটোতে কত সুন্দর করে বাসা বানায় যায়। হুম আবার এসে তো দেখানোর চেষ্টা করতেছি আবার।